হরে কৃষ্ণ, জয় রাধে। আজকে একটি কথা নিয়ে আমরা আজকে বহুদিন পর আমার SUBAS 1986 চ্যানেলের মাধ্যমে আসলাম। বহুদিন পরে ভাবছিলাম কিন্তু কথাগুলো না বললেই নয়, তবু বলতে হয়। যখন আমাদের সনাতন হিন্দুদের জন্য পিয়া সাহা যুক্তরাষ্ট্রে আমেরিকাতে বলেছিলেন যে আমাদের হিন্দুদের উপরে নির্যাতন হয়, তখন আমাদের কিছু ব্যক্তিবর্গ রয়েছেন, তারা বলেছিল না, আমাদের সনাতন হিন্দুদের উপরে কোনো আক্রমণ বা অত্যাচার হয় না। এই কথাগুলো কিন্তু বলেছিলেন অ্যাডভোকেট প্রামাণিক, গোবিন্দ প্রামাণিক, হিন্দু মহাজোটের নেতা। এটা নিয়ে অনেক বাংলাদেশে তুলপাল হয়েছিল যে পিয়া সাহা কেন আমেরিকাতে বললেন যে আমাদের হিন্দুদের উপরে অত্যাচার, মারামারি করে, মন্দির ভাঙে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার। এই কথাগুলো কিন্তু পিয়া সাহা বলেছিলেন। তখন এই গোবিন্দ প্রামাণিক উনি বিরোধিতা করেছিলেন আরও পূজা উদযাপন পরিষদ কমিটির বিভিন্ন বড় বড় নেতা যারা রয়েছিল। কিন্তু এখন আপনারা দেখুন 2024 যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ হলো ছাত্রদের আন্দোলনে, সেটা রাষ্ট্রীয় একটা সিস্টেম ছিল। কিন্তু আমরা তো আর এই মন্দিরগুলো রাজনীতির সাথে জড়িত ছিল না। আমাদের হিন্দু সবাইকে আওয়ামী লীগ করে, বিএনপি ভালো ভালো নেতা আছে আমাদের হিন্দু সনাতনী ভাইয়েরা। কিন্তু দেখুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরে এদের সাথে একজন মুসলমান পালাইছে? একজন মুসলিম ভাই কি বর্ডার ক্রস করে চলে যাইছে? যায় নাই। হাজার হাজার ঠাকুরগাঁও আমাদের হিন্দু সনাতন ধর্মের লোক বর্ডার পার হওয়ার জন্য সাঁতার দিয়েছেন নদীতে। কেন? তাদের জানের নিরাপত্তা নাই, মন্দিরের নিরাপত্তা নাই। অনেক মন্দির ভাঙচুর হয়েছে। ঠিক আছে, এটা এটা আমাদের ভাগ্যে ছিল, সেই জন্য আমরা এটা আমাদের পাইছি, কপালে ছিল। তবে বলবো যে আমরা আসলে এই দেশে সুরক্ষিত নয়। আমরা এই দেশে সুরক্ষিত নয় এই জন্য নয় যে আমরা দেখি জাতীয় পার্টি হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যখনই দল পল্টি খায় তখন আমাদের সনাতন হিন্দুদের উপরে আক্রমণ অত্যাচার হয়।
তাই জন্য বলবো যে আসলে আমাদের সনাতন ধর্মে যারা নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, তারা আপনারা শুধু শুধু পাও চাটামানি করবেন না। এই পাও চাটটা কোনো লাভ হবে না। এই দেশের মধ্যে আমরা অত্যাচারী, নির্যাতনিত, অত্যাচার হবে আমাদের উপরে। ৭১ সনয় আমাদের সনাতন হিন্দুদের এই দেশকে পলাতে হয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রিয়া সাহার করা অভিযোগ বাস্তবসম্মত নয়। এই অভিযোগ বানোয়াট, অসত্য এবং উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্ট। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে যৌথ সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। বলেছেন, দেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশের কাছে বিচার চাওয়া গ্রহণযোগ্য হতে পারে না। এ সময় প্রিয়া সাহার বক্তব্য সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্ররোচনাকারী গোষ্ঠী এবং ব্যক্তিদের চিহ্নিত করারও দাবি জানিয়েছে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্ট। এদিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে অধ্যাপক আবুল বারাকাত জানিয়েছেন, প্রিয়া সাহা কখনোই তার গবেষণা সহযোগী ছিলেন না। 3 কোটি 70 লাখ মানুষ নিখোঁজেরও কোনো হিসেবও তিনি দেননি।
রাইট যখন হয়েছে তখন আমাদের হিন্দু সনাতনদের উপরে কচু কাটার মতন কাটছিল। আমরা কখন এই দেশে সুরক্ষিত? 2013, 2024 দেখুন তো, 2023, 2024 কুমিল্লাতে হিন্দু মন্দির ভাঙচুর, সাধুদের উপর অত্যাচার, মন্দির পোড়াই দিছে দুর্গাপূজার সময়। নাসিরনগর হিন্দু গ্রাম পুড়াই দিছে। তা আমরা কখন সুরক্ষিত এই বাংলাদেশে?
ঘরে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় নতুন করে 6 জনকে গ্রেফতার করেছে পুলিশ।
তাই জন্য বলবো আমাদের সনাতন হিন্দু যারা নেতাকর্মী রয়েছে তারা একটু পা চাটবেন না।
সোমবার মধ্যরাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়।
আরে ভাই, আপনি তো পিছনে পায়ের নিচে মাটি নাই, আপনি কার পক্ষ নিয়ে কথা বলবেন?
তবে গ্রেফতারকৃতদের নাম পরিচয় জানা যায়নি। নাসিরনগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জাফর 6 জনকে গ্রেফতারের কথা স্বীকার করেন।
সেই জন্য বলি, কেন আপনারা শুধু শুধু তাদের নিয়ে কথা বলেন?
পুলিশের এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
যা বাস্তব তা নিয়ে কথা বলেন না কেন? প্রিয়া সাহার মতন ব্যক্তি, উনি আমেরিকা যায় আমাদের কথা বলছিলেন, এখন সারা বিশ্ব দেখে, সারা বিশ্ব দেখতেছে আমরা কত নির্যাতন অত্যাচারিত হচ্ছি এই বাংলাদেশে। তাই সকলকে বলবো, আপনারা এখনো পর্যন্ত সময় আছে, সাবধান হন, ভালো থাকুন, নিজেকে নিজে গুছায় রাখুন। কোনো দল আমাদের সহযোগিতা করে না, কোনো দলের কাছে আমরা সহযোগিতা পাই না। আওয়ামী লীগ আমার বন্ধু না, বিএনপি আমার শত্রু না, বিএনপি আমার বন্ধু না, আওয়ামী লীগ আমার শত্রু না। আমরা একটাই শুধু সংখ্যালঘু বাংলাদেশে ছিলাম, এই দেশে সংখ্যা গুরু ছিলাম, আমাদের এই দেশে সংখ্যা গুরু ছিলাম আমরা। এই পুরা পৃথিবী এই সনাতন ধর্মের লোক এই বাংলাদেশ শাসন গঠন করেছিল, জমিদার ছিল, তারা আজকে সংখ্যা গুরু থেকে সংখ্যা লঘু হয়ে গেছে। তাই জন্য বলি যে আমাদের সকলের কাছে একটি অনুরোধ, আমরা কারো বন্ধু হইতে পারলাম না, শত্রু হইতে পারলাম না।
কেন কেন সে জানি না। যদি আওয়ামী লীগের ভাই হইতে চাই, বিএনপি আমাকে খারাপ বলে, জাতীয় পার্টির বন্ধু হইতে চাই, আওয়ামী লীগের শত্রু মনে ভাবে। তাই কোনো দল আমাদের বন্ধু না, কোনো দল আমার শত্রু না, সকল দলই আমাদের জন্য মঙ্গলজনক। তবে আমরা একটাই লাঞ্ছিত, এই দেশে আমরা সংখ্যালঘু, সংখ্যালঘু বিদায় আজকে এত নির্যাতন অত্যাচার আমাদের হতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ সকলকে আমার সংগ্রামী প্রণাম, নমস্কার।